উদ্ধার তৌফিক এনায়েত করেছেন এজন্য বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমার বড় বোন আমার মায়ের তুলল আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আশা হয় নাই রাতের বেলা আসলে আমি ঘুমাতে পারিনি বাম কাজ করতে ভাবে চলে যাচ্ছে আপনারা জানেন আমি পরগুনা এসেছিলাম দুই হাজার তেরো সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে গর্ভে চড়ে আর গর্ভে চলে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে চাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি একথা বলতে না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম

বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী চলে বলেছে আমি তার হিংসার কালে আমাদের হয়েছিল আপনারা জানেন আপনারা জানেন আবার দাবি হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বাড়াতে এসেছিলাম আমি কোন দল করি না আমার প্রত্যেকটা লেখায় রণ বক্তব্য করা আছে আমি একজন মুসলিম কোরআন আমার পরিচয় দিয়েছে হুয়া সম্মানাতুল মুসলিমিন আমি এই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা রাজনৈতিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরচি সাংবাদিক ভাইদেরকে আমি জিকে বলতে চাই আপনারা ভালো করে দেখুন

বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে করেছে তাদের একটা গুরুপকে সে দুর্বল করে রাখতো শেখ হাসিনা সেই ফেরাউন এই যুগের ফেরাউন হাসিনা বাংলাদেশের জয়মানকে কেউ কেউ আনসারুল্লাহ কেউ সেটা করতে চেয়েছিল আপনারা জানেন এই আন্দোলন এটা ছিল না এটা আছে বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বানপন্থী কোনো ভেদাভেদ আপনারা জানেন আমার মনে করেছে জেলখানায় বসে যেদিন আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন তার এই জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ নাই পাখি পাঠিয়ে দিয়েছিলেন পাখি আবাবিল ঝাঁকে ঝাঁকে আমার কাছে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র না সেনাবাহিনীকে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্যের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ভাদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির দাঁড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন লাগানো হচ্ছে এইসব অপপ্রচার হচ্ছে আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দির আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত্রভাবে বাড়তে হবে আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর যখন তার সামনে সাহাবায়ে রাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটাই সারা করলে সব গর্তের যায় হক্কার কাপেরদের মক্কার কাফেররা হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই রোগগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘেও করেছিলে। তোমরাই তো সেই রোগগুলো যারা আমার গ্রামকে উত্তপ্ত অধ্যে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে লজ্জাস্থানে বর্ষা দিয়ে করে হত্যা করেছিলে তোমরাই সেই রোগগুলো যারা ইবনে কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস কর চাই তোমা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের আমি তোমাদের ষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করবো আলহে নবীর এই মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সামনের বাংলাদেশ করতে পারি ইনশাআল্লাহ আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে বলে করেন প্রচার হচ্ছে হিন্দুরা ও মক্তম আমার এই জীবনের আমি সবচেয়ে গর্ববোধছি সবচেয়ে আমি যেতে কোটে যাই একজন কানা পুলিশ নাম প্রবীর হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় মুখটা শুকিয়ে গেছে বলেন হুজুর আপনার কোথায় খুঁদা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার দিই আমি টাকা তো আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা ছিলেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারে পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এরা সেই দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকালবেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ড বাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন ওই বস্ক্রিন করবেন না বস্ক্রিন করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হইছে হাই সিকিউরিটি দিয়ে এশিয়া মহাদেশের এক নাম্বার ডিরেক্টরnotin দিন এক এর উপরে আছে फांसी রাখার আমি फांसी রাখার সামনে 1000 উপরে এরপরে হুজি জএমবি যত সব ওখানে এইখানে গন্ধক লাগাবার জন্য ক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকাল বেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খল করবে না আপনাদের জন্য মুক্ত হলে বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে বাড়ি দিয়ে কিছু কয়েকদিনকে জানিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলব ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি এলে পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েকদেরকে লড়িয়ে দিয়েছিল কারা হাজতির উপরে যদি সেদিন আমি জীবনের